সুন্দর একটি গলা ডিজাইন তৈরি করার জন্য কাগজের মতো পাতলা যে পেপার পেস্টিং আছে সেটা নিয়েছি। তো এটা লম্বায় নিয়েছি নয় ইঞ্চি এবং চওড়া নিয়েছি আট ইঞ্চি। তো এটাকে মাঝ বরাবর ভাঁজ দিয়ে দিতে হবে। তো ভাঁজ দেওয়ার পরে এখানে আমরা গলা চওড়া নিয়ে নিব তিন ইঞ্চি এবং গলা লম্বা নিয়ে নিব সাড়ে ছয় ইঞ্চি। দিয়ে এটা মার্কিং করে দিব। তারপরে নিচ থেকে দেড় ইঞ্চিতে একটা মার্কিং করব আর এদিক থেকে এক ইঞ্চিতে একটা মার্কিং করব। দিয়ে এখানে সুন্দর একটি শেপ তৈরি করে নিব, পাতা শেপের মতো করে। তারপরে এখান থেকে কোনা করে একটি ত্রিভুজ ড্রয়িং করে নিতে হবে। তো এখানে চাইলে আপনারা কাটিং করে এক্সট্রা ত্রিভুজ বসিয়ে নিতে পারেন, আবার এভাবে হাতের সাহায্যেও একটা তিন কোনা ত্রিভুজ ড্রয়িং করে নিতে পারেন। নিয়ে এখান থেকে রাউন্ডের যে গলা শেপটা আছে সেটা দিয়ে দিতে হবে। তো এই যে দিয়ে দিলাম। তারপরে এখানে এক ইঞ্চি অতিরিক্ত রেখে বাকি অংশটুকু কাটিং করে নিতে হবে। তারপরে যে মার্ক করেছি সেই মার্ক বরাবর এটাকে কাটিং করে নিতে হবে। তো এভাবে কিন্তু খুব সুন্দর একটি গলা ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এই যে আমাদের সুন্দর একটি গলা তৈরি হয়ে গেল। তো এখন একটা কাপড় নিব, সেটার উপর যে পাশটা বেশি চিকচিক করে সেটা কাপড়ের মধ্যে রেখে আয়রন দিয়ে প্রেস করে নিতে হবে, তাহলে গ্লুর মতো এটা লেগে যাবে। আর এই যে কোনাগুলো আছে সেগুলো কাটিং করতে হবে, তাহলে সেলাই করতে সুবিধা হবে। তো এই যে সম্পূর্ণ দিকটা এভাবে সেলাই করে নিতে হবে, অথবা আপনারা গ্লুর মাধ্যমেও লাগিয়ে নিতে পারবেন। আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এই যে এভাবে কিন্তু গলাটা সেলাই করার পরে মাঝের অংশটা ভাঁজ করে এভাবে কাটিং করে নিতে হবে। তো নেয়ার পরে জামার মাঝ বরাবর এটাকে সুন্দর করে বসিয়ে মাঝে একটা সেলাই দিয়ে দিতে হবে, তাহলে এটা আর নড়বে না, সুন্দরভাবে সেলাই করা যাবে। তো এই যে এটার মাঝ বরাবর সুন্দর করে মিলিয়ে একটা সেলাই দিয়ে দিলাম। তো সেলাইটা দেওয়ার পরে এই যে পেস্টিং পেপারের সাইডে সাইডে সেলাইটা করে যেতে হবে, পেস্টিং পেপারের উপরে কিন্তু সেলাইটা করা যাবে না। আর এই যে কোনাগুলো আছে এগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেলাইটা দিয়ে যেতে হবে। এখানে যদি আপনার সেলাই বসে না তাহলে কিন্তু আপনার কোনাগুলো সুন্দর হবে না। আচ্ছা, জামার সোজা পাশে কিন্তু আমরা এই যে এভাবে কাপড়টাকে বসে সেলাই করে নিচ্ছি। আবার আপনারা যদি বুঝতে পারেন যে আমি উল্টা পাশে লাগিয়ে নিয়েছি তাহলে এটা সঠিক না, আমরা সোজা পাশে এটাকে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমরা পেস্টিং পেপারের যে কাপড় আছে সেটাকে উল্টিয়ে উল্টো পাশে নিয়ে নিব। তো এভাবে যে দুইশত পরিমাণ কাপড় রেখে বাকি অংশটা কাটিং করে নিতে হবে।
আর এই যে কোনাগুলো কাটিং করে নিব। তারপর দেখেন এভাবে ছোট ছোট করে কাটিং করতে হবে, তাহলে ফিটিংটা সুন্দর আসে। আর এই যে কোনাগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে কাটিং করতে হবে, আবার সেলাইয়ে না ধরে এমনভাবে কাটিং করতে হবে। সেলাইয়ে যদি ধরে যায় তাহলে কিন্তু আপনার সেলাইটা খুলে যাবে। তো এই যে কোনাগুলা কেচি বা অন্য কোনো স্ক্রুয়ের সাহায্যে কোনাগুলো সুন্দর করে তুলে নিতে হবে, তাহলে কিন্তু কোনাগুলা বের হয়ে যাবে। আর আপনারা যারা সেলাই কাজে বেশি অভিজ্ঞ না তারা কিন্তু কেচির মাথা দিয়ে এরকম করবেন না, তাহলে কিন্তু কাপড়টা কাটিং হয়ে যেতে পারে। এই জন্য আপনারা স্ক্রু বা যে কোনো কিছুর সাহায্যে এটা কোনাগুলা বের করে নেবেন। তো এটা আয়রন দিয়ে প্রেস করার পরে এই যে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো এই যে চাপ সেলাইটা দিয়ে দিলাম। তো এই যে দেখেন কত সুন্দর একটা গলা ডিজাইন তৈরি হয়ে গেল। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি উপকারে আসেন তাহলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।